নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নের যে এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি থাকে সেই প্রশ্নগুলি নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। এরই সাথে সাথে পুরো কোশ্চেন পেপার আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে নেবে প্রশ্নগুলি কেমন এসেছিল। এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি কিন্তু অত্যন্ত সহজে এসেছিল, দু একটা প্রশ্ন বাদে কিন্তু মোটের উপর প্রশ্ন কিন্তু সহজই ছিল। তো দেখে নাও প্রশ্নগুলি। তো প্রথম প্রশ্ন দেখো, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক 10% হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত হবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে 20:21, অপশন এ হবে সঠিক উত্তর। তারপরে যে 2 নম্বর প্রশ্নটা আছে, সেই 2 নম্বর প্রশ্নে তোমাদের সঠিক যে অ্যান্সারটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন ডি, এ সমান বিসি, ঠিক আছে। পরের প্রশ্ন তোমাদের 3 নম্বরে যে প্রশ্ন আছে, 5 সেমি ও 7 সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত হবে? এটা হয়ে যাবে 2 সেমি। এরপর আসছে তোমার 4 নম্বর প্রশ্ন। 4 নম্বরে যে প্রশ্নটা আছে, যে মান বলেছে সর্বনিম্ন মান, এটা হয়ে যাবে কিন্তু 0, ঠিক আছে, অপশন এ হবে সঠিক উত্তর। তারপরে আছে 5 ভিত প্রশ্ন, সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলাকার এবং একটি নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত কত হয়ে যাবে? তো তাদের ঘনফলের অনুপাত হয়ে যাবে বন্ধুরা 2:3, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি কি হয়ে যাবে? সম্পর্কটি হয়ে যাবে অপশন ডি হবে সঠিক উত্তর, এ সমান এম। এরপর আসছে তোমাদের যে শূন্যস্থান পূরণ আছে দুইয়ের দাগে, সেই শূন্যস্থান পূরণগুলোতে দেখো, তো প্রথমে পি এর মান কত হলে যে সমীকরণটা দেওয়া আছে এ দ্বিঘাত সমীকরণ হবে না, এটা কি পি সমান কি হয়ে যাবে? পি সমান হয়ে যাবে 3 হয়ে যাবে, ঠিক আছে। তারপরে 2 নম্বরে যে প্রশ্নটা আছে দেখো, আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে কি বলা হয়? তো এটা হয়ে যাবে সমূল চক্রবৃদ্ধি। কি বললাম? সমূল চক্রবৃদ্ধি। তারপরে 3 নম্বরে যে প্রশ্ন আছে দেখো, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি তো কি হয়ে যাবে? এটা হয়ে যাবে সমানুপাতি হয়ে যাবে। তারপর 4 নম্বরে যে প্রশ্নটা আছে সেই 4 নম্বর প্রশ্নের যে মান রয়েছে সেটা হবে তোমাদের 1/2 হয়ে যাবে। তারপর তোমাদের 5 নম্বরে যে প্রশ্নটা আছে, লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে এইচ এর মান কত হয়ে যাবে? এইচ এর মান হয়ে যাবে বন্ধুরা তোমাদের 3 ভি বাই রুট আর বড় হাতে আর স্কোয়ার হয়ে যাবে। তারপরে 6 নম্বরে যে প্রশ্নটা আছে ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, তো এই প্রশ্নটা যে সঠিক উত্তর মান হয়ে যাবে 24 হলে এক্স এর মান কত হয়ে যাবে? এক্স এর মান হয়ে যাবে 22 হয়ে যাবে। এরপর আসছে তোমাদের তিনের দাগে যে সত্য মিথ্যা প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দেখো। তো প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হয়ে যাবে বন্ধুরা সত্য হয়ে যাবে, ঠিক আছে। তারপরে 2 নম্বরে যে প্রশ্নটা আছে, 2 নম্বরে যে প্রশ্নটা আছে সেটাও কিন্তু সত্য হয়ে যাবে। তারপর 3 নম্বরে যে প্রশ্ন আছে, কোনো বৃত্তের দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরত্ববর্তী হলে তারা অবশ্যই সমান্তরাল হবে, এটা কিন্তু মিথ্যা। তারপর আছে একটি ঘড়ির ঘন্টার কাঁটা 2 ঘন্টায় √6 রেডিয়াম কোণ আবর্তন করে, এটা কিন্তু মিথ্যা হয়ে গেল। তারপরে প্রশ্ন, একই ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলক ও নিরেট অর্ধগোলকের সমগ্র তলের অনুপাত কত হয়ে যাবে? 2:1, এটাও কিন্তু মিথ্যা। তারপরে আসছে তোমাদের একটি শ্রেণীতে এন সংখ্যা গড় সংখ্যার এক্স যদি প্রথম সংখ্যাটা সমষ্টি কে হয় তাহলে এন তম সংখ্যাটি হবে কে, এটা কিন্তু মিথ্যা হয়ে যাবে।
তো প্রশ্নগুলো কিন্তু তোমাদের মোটামুটি খুব সহজেই ছিল, এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি। এবং দুই দাগের প্রশ্নগুলো দেখো, এই প্রশ্নটা কিন্তু চলে এসেছে, দেখো কমান, 500 টাকার বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে 105 টাকা হয় নির্ণয় করো। এটা খুব ভালো প্রশ্ন, এটাও চলে এসেছে প্রশ্নটা। তারপরে প্রশ্নগুলো তোমরা দেখে নাও, দরকার হলে যদি পরের বছর যারা তোমরা পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে তোমাদের এই প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো এদিকে আরও আছে দুই দাগের প্রশ্ন, তো দুই দাগের প্রশ্নগুলো তোমরা দেখে নাও পরপর একটা স্ক্রিন, তোমরা চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কারণ এই প্রশ্নগুলো আগামী বছর তোমরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সবসময়ই গুরুত্বপূর্ণ হয়। তো এই ছিল তোমাদের দুইয়ের দাগের প্রশ্নগুলি। এরপর তোমাদের 5 নম্বর প্রশ্নটা, 5 নম্বর প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নটা কিন্তু খুব ভালো এসছে। তো এই প্রশ্নটাও এসছে এবং দু নম্বর যে প্রশ্নটা সেটা কিন্তু খুব কমনের মধ্যে চলে এসছে এই প্রশ্নটা। আশা করি অধিকাংশ ছাত্রই তোমরা এই প্রশ্নটা করতে পেরেছো এই প্রশ্ন দুটোর মধ্যে। তারপর আসছে তোমাদের 6 দাগের প্রশ্ন দেখো, 6 দাগের প্রশ্ন কিন্তু খুব ভালো এসেছে, 6 দাগের দুটো প্রশ্ন আছে। এরপর আসছে 7 দাগের দুটো প্রশ্ন আছে। এরপর 8 দাগের প্রশ্ন, তোমরা চাইলে অবশ্যই স্ক্রিনশট নিতে পারো। এরপর আসছে তোমাদের 9 দাগের প্রশ্নগুলি। এরপর 10 দাগের প্রশ্ন, তো তোমরা দেখতে পাচ্ছ 2002 প্রশ্ন। এরপর 11 দাগের প্রশ্ন দুটো দিয়েছে, তো জ্যামিতি থেকে দিয়েছে সম্পাদ্য, খুব ভালো এসেছে সম্পাদ্য দুটো। তারপর 12 দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা। এরপর আসছি তোমাদের 13 দাগের প্রশ্ন ক্ষেত্রে, এদিকে আছে 14 দাগের প্রশ্ন, এদিকে আছে 14 দাগের তিনটে প্রশ্ন আছে দেখে নাও। এরপর আসছি 15 দাগের প্রশ্ন ক্ষেত্রে। তো বন্ধুরা এই ছিল তোমাদের মাধ্যমিকের 2024 সালে অঙ্কের প্রশ্নপত্র। তো প্রশ্ন মোটামুটি সব দিক থেকে দেখলে মোটামুটি দেখা যাচ্ছে প্রশ্ন কিন্তু খুব বেশি কঠিন ছিল না, মোটামুটি সহজই প্রশ্ন ছিল। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলি। তো তোমাদের সঙ্গে আমি প্রশ্নটা শেয়ার করলাম। তো এইভাবে আর তোমাদের যে দুটো পরীক্ষা আছে life science and physical science, এই প্রশ্ন দুটোরও কিন্তু এমসিকিউ এবং এসিকিউ সমাধান আমি আমার চ্যানেলে করে তোমাদেরকে আপলোড করে দেবো। তো তাই বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। কারণ আর ভিডিওটাকে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.